আগামী আঠাশে মে বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যকার তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচে মাঠে নামতে যাচ্ছে বাংলাদেশ। তার আগেই অবশ্য বাংলাদেশের স্কোয়াড ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। তবে ইনজুরির কারণে সৌম্য সরকার এবং মোস্তাফিজুর রহমান বাদ পড়ায় আসছে বেশ কয়েকটি পরিবর্তন। সৌম্য সরকারের জায়গায় অবশ্য সাকিব আল হাসানকে নেওয়ার চিন্তা ভাবনা করছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ড, কেননা psl এ দুর্দান্ত পারফরমেন্স করেছেন সাকিব আল হাসান। দীর্ঘ আট মাস অবশ্য জাতীয় দলের বাইরে আছেন বিশ্বসেরা এই অলরাউন্ডার ক্রিকেটার সাকিব আল হাসান। তবে psl দিয়েই অবশ্য মাঠে ফিরেছেন দেশসেরা এই অলরাউন্ডার ক্রিকেটার সাকিব আল হাসান। তবে psl থেকে দুর্দান্ত পারফরমেন্স করে এবারে জাতীয় দলে ডাক পাচ্ছেন বাহাতি এই বিশ্বসেরা অলরাউন্ডার ক্রিকেটার সাকিব আল হাসান। সাকিবকে ছাড়া অবশ্য টি টোয়েন্টি সিরিজ খেলতে গিয়ে একেবারে বাজেভাবে ধবলধোলাই হয়েছে বাংলাদেশ ক্রিকেট। সাকিবকে ছাড়া অবশ্য আরব আমিরাতের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ খেলতে গিয়ে একেবারে ধবলধোলাই হয়েছে বাংলাদেশি ক্রিকেটাররা। তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজের দুই ম্যাচই হেরেছে বাংলাদেশ ক্রিকেট টিম, যার কারণে লজ্জার এক রেকর্ড গড়ে বাংলাদেশিরা। লজ্জার এই রেকর্ডটাকে ঘুষাতেই অবশ্য সাকিব আল হাসানকে দলে ফেরাচ্ছে Bangladesh cricket team.